জানিস, আজ সকালে ডিম ভাজতে গিয়ে ডিমটাই ফেটে গেল।
ডিম ফাটবে না তো কি, তুই কি ভাবছিলি মেডিটেশন হবে? হা হা হা।
আরে না রে, কিন্তু ফ্রাই প্যানে পড়ার আগেই ভেঙে গেল। মানে ওর স্বপ্ন ছিল সেদ্ধ হওয়ার, আমি ওকে ভাজা বানিয়ে দিলাম।
আহারে, ডিমের জীবনে তুই দার্শনিকতা ঢুকিয়ে দিলি। ডিমটা জানতো না ওর ভাগ্যে যে তুই ছিলি।
বলিস কি, ডিমটা আমার উপর কেস করবে নাকি রে, ইচ্ছের বিরুদ্ধে তেলে ভাজা মামলায়?
হ্যাঁ হ্যাঁ, আর বিচারক হবে একটা মুরগি।
হ্যাঁ, মুরগি বলবে এখানে আমার সন্তানও কষ্টে আছে, বিচারের দাবি জানাই।
তোর দ্বারা কিছু হবে না, চল চা খাই, অন্তত চা তো আত্মসমর্পণ করবে।